নমস্কার বন্ধুরা, শর্মি ইজি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে ইজি রেসিপিতে আছে লেবু পাতায় ইলিশ মাছ। তো প্রথমে এখানে মাছটাকে আমি ভালো করে মানে ফুলকাটা কেটে দিয়ে তারপরে ধুয়ে নিয়েছিলাম আঁশ ছাড়িয়ে, কারণ আগেকার মা ঠাকুমারা বলতেন যে ইলিশ মাছ কেটে ধুতে নেই, তাহলে নাকি স্বাদ চলে যায়। সেই জন্য আমি আঁশ ছাড়িয়ে এখানে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, আর ধুইনি। তো এখান থেকে আমি 4 পিস মাছ নিয়ে নিয়েছি, লেবু পাতা ইলিশ মাছ করব বলে। তো প্রথমে মাছটাকে আমাদের ম্যারিনেশন করতে হবে। বেসিক্যালি আমাদের যেগুলো দেওয়া দরকার হয়, যেমন লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে এমনি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর তার সাথে দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল, কারণ তেলটা মিশিয়ে রাখলে তো আমরা সবাই জানি খুবই ভালো হয়। আর এর মধ্যে আমরা দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ আদা বাটা। এইভাবে করলে কিন্তু মাছটা খুবই টেস্ট হয়, ইলিশ মাছ এমনিতেই বেশি টেস্ট। তো তারপরে এইভাবে মেখে নিয়ে রেখে দেবো। নামটা শুনে আপনারা অবাক হতে পারেন, লেবু পাতা ইলিশ মাছ, কিন্তু রান্নাটা এত সহজ আর এত কম উপকরণ দিয়ে তৈরি করতে হয়, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো নিয়েছি এখানে 2 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত, আর সাদা সর্ষে আমার এখানে বাটাই রয়েছে, না হলে আমি সাদা সর্ষে সব একসাথেই দিয়েই পেস্ট করতাম। আর দিয়ে দেবো কয়েকটা কাজু। সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। আর সামান্য পরিমাণ লবণ আর কাঁচা লঙ্কা দিতে ভুলবেন না, কারণ এটা দিলে সর্ষে তিতো ভাবটা কিন্তু চলে যায়। সেখান থেকে আমি 2 চামচ বাটা মশলা নিয়ে একটা বাটিতে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে আমি পাতলা করে নিয়েছি। তারপর একটা কড়াইতে খুব ভালোভাবে তেল গরম হয়ে এলে একটু বেশি পরিমাণ তেল দিয়েছি মাছটাকে ভেজে নেওয়ার জন্য। তো ইলিশ মাছ কিন্তু এখানে খুব বেশি কড়া করে ভাজবো না, যে কোনো রেসিপিতে ইলিশ মাছ কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য খুব হালকা করে ভেজে নিয়েছি। এপিট ওপিট একটু হালকা ব্রাউন কালার করেই তুলে নিয়েছি। তারপরে সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে এলেই টমেটো দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো, সব কিছুই আমি 1 চামচ করে দিয়েছি।
খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেবো। যেহেতু আমি খুব কম তেলে রান্নাটা করছি সেজন্য কিন্তু খুব সামান্য পরিমাণ এখানে জল দিয়ে দিয়েছি, কারণ মশলাটা পুড়ে গেলে টেস্টও থাকবে না তরকারিতে আর কালারটাও কিন্তু কালো মতন হয়ে আসবে। তারপর মশলার থেকে তেল ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি জল। খুব জলটা ফুটে এলেই দিয়ে দেবো বাটা মশলা। আর তারপরেই খুব ভালো করে যখন টকবক করে ফুটে আসবে তখন দিয়ে দেবো ইলিশ মাছের পিসগুলো। আর ইলিশ মাছের রেসিপিতে কাঁচা লঙ্কা তো না দিলেই হয় না। তো তারপরে আমি এখানে গ্যাসটাকে অফ করে দিয়েছি। যে পাত্রে রাখবো এই রেসিপিটি সেই পাত্রে দিয়ে দেব গন্ধরাজ লেবু পাতা। তো একটু বেশি পরিমাণ লেবু পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি প্লেটটাকে। তারপরে দিয়ে দিচ্ছি এই রেসিপিটি। তো গরম অবস্থাতেই এইভাবে রেখে দিলে লেবু পাতার যে স্মেলটা হবে আর টেস্টটা হবে সেটা আপনারা বাড়িতে না বানালেই কিন্তু বুঝতে পারবেন না। তো thanks for watching.